নমস্কার, all in one @rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো লাইভে ঝটপট জয়েন করে যান, আর আপনাদের পোলট্রি সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা থাকলে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। আপনার মুরগির এভারেজ কত হলো? 2279 গ্রাম। 38 দিন বয়স। এই যে আর চিক্স নেই, কেবলমাত্র এই যে দু চারটে যারা ধরতে এসেছিল, যেহেতু এবারে টানা, অর্থাৎ কিছুটা আমাদেরকে বইতে হয়েছে। এগুলো প্রায় 3 কেজি প্লাস গড়। আর এই যে ল্যাম্ব মুরগি, এই যে একটা পুরো ফার্মে এই যে ল্যাম্ব মুরগি একটা, আর দুটো এই যে ছোট ছোট, মানে কি বলে ওগুলোকে, ছোট পাখি। কত ব্যাগ ফিড খেয়েছে? ফিড খেয়েছে 52 বস্তা, 52 বস্তা ফিড খেয়েছে 50 কেজির বস্তা হিসাবে। মানে এনাদের 60 কেজির বস্তা, কিন্তু প্রথমের দিকে কিছু বস্তা দেওয়া হয়েছিল 50 কেজি, তো আমি 50 কেজি হিসাবেই বললাম 52 বস্তা ফিড খেয়েছে।
18 দিনে 650। আমার মুরগির বয়স 18 দিন, আমি ওষুধ কম ব্যবহার করছি, ভালো আছে এখনও পর্যন্ত। আমি বাংলাদেশ থেকে আছি। দিলবার হোসেন, ওষুধ কম ব্যবহার করাটাই ভালো। এবার বাধ্যতামূলক যখন কোনো ডিজিজ আসবে তখন তো বাধ্যতামূলক ওষুধ ব্যবহার করতে হবে। তবে ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করেও পাখি তৈরি করা যায়, কেবলমাত্র জল শোধন এবং ফিডটা যদি ভালো মানের দেওয়া যায় তবে সেক্ষেত্রে শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে। মুরগির অ্যাকচুয়ালি রোগ বলতে তিনটা সমস্যা বেশি আছে, সেটা হচ্ছে একটা প্রথমত ইকোলাই, দ্বিতীয়ত কক্সি, আর তৃতীয়ত হলো ঠান্ডা লাগা। এই তিনটে সমস্যা কেউ যদি ফার্মে আসা থেকে আটকাতে পারে তাহলে তার কোনো মেডিসিনেরই প্রয়োজন নেই, লট উঠে যাবে। এমনকি ভিটামিনেরও প্রয়োজন নেই, ফিডের যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিড হয়। এবার কোম্পানির ফিডের ক্ষেত্রে সমস্যা হয় কি, কোম্পানির ফিডের যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি সেটা যদি ঠিকঠাক মতো না থাকে সেক্ষেত্রে বাধ্যতামূলক আমাদের যদি বাইরে থেকে আমরা ভিটামিন চার্জ না করি সেক্ষেত্রে কস্টিং থাকবে না। যদিও আমি এই লটে একদম 100% সত্যি কথা বলি, এই লটে যেহেতু আমার মুরগিটার মধ্যে হালকা সাউন্ড ছিল বা মেঝেটা ড্যাম ছিল, যে কারণে আমি কোনো রকম গ্রোথ প্রমোটার ইউজ করি নাই। আমি কি নাপা সিরাপ দিতে পারি হালকা কাশির জন্য? ওই তো বললাম আপনাকে যে মুরগির তিনটা প্রবলেম, আপনি মেডিসিন দেবো না বললেও চলবে না, যখন আপনার সমস্যাগুলো একটু আসবে তখন বাধ্যতামূলক আপনাকে মেডিসিন দিতে হবে। তবে হ্যাঁ, স্প্রের ওপর ডিপেন্ড করেও কিন্তু ঠান্ডার অল্প যদি সাউন্ড থাকে সেটা কিন্তু স্প্রে করলেও অনেক সময় কেটে যায়। তবে ঠান্ডায় যে তুমি বলছো হালকা কাশছে, দিলবার ভাইকে বলছি, এখন তোমাকে দেখতে হবে কাশছে কিসের জন্য। মুরগি কিন্তু কেবলমাত্র ঠান্ডা লেগে গেলেই যে কাশছে সেরকম ব্যাপার না। ঠান্ডার সাথে সাথে মুরগি যদি ইকোলাই থাকে সেক্ষেত্রেও মুরগি কিন্তু খ্যাঁচখুচ আওয়াজ করে। দিদি মুরগির বয়স 28 দিন, ওয়েট 1400, ঠিকঠাকই আছে। 30 দিনে 1.5 কেজি, শীতকালে হয়তো 30 দিনে 1600 প্লাস হয়। তারপর ফিড যদি ঠিকঠাক মতো না খায় সেক্ষেত্রে তোমার ওজনটা তো আসবে না, যদি আমি জানি না যে কি পরিমাণ ফিড খেয়েছে। আর 18 দিনে 650 গ্রাম অক্ষয় সিং, তো 18.5 দিনে 650 গ্রাম বডি ওয়েটটা ঠিকঠাকই মোটামুটি বডি ওয়েট আছে। দিদি অ্যালোভেরা জুস কি শীতের সময় দেব? অ্যালোভেরা জুস দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যালোভেরা জুস তখনই দেওয়া হয় যখন মুরগিতে কোনো রকম ইনফেকশান হয়ে যায়। ইনফেকশান ধরো ওই যে আমি বললাম সেদিনকে আগের যে লাইভটায় বললাম যে ওটা খাবার সোডার পরিবর্তে কাপড় কাচার সোডা দেওয়ার ফলে তার পুরো নাড়িতে ঘা ফুটে গেছিলো। সেক্ষেত্রে ওই ফার্মারের কাছে কোনো রকম মানে স্ট্রেস রিমুভার মেডিসিন বা ইমিউনিটি বিল্ডার মেডিসিন, এই দুটোর মধ্যে কোনোটাই ছিল না। তো বাধ্যতামূলক আমাকে অ্যালোভেরা জুস দিতে আমি বলেছিলাম যে অ্যালোভেরা জুস দাও, নইলে ঠান্ডার সময় বা শীতকালে অ্যালোভেরা জুস দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি যে কোনো রকমের ইমিউনিটি বিল্ডার মেডিসিন ইউজ করো, দেখো ভালো কাজ হবে। অ্যালোভেরা জুসটা অ্যাকচুয়ালি দেওয়া হয় ইমিউনিটিটা বাড়ানোর জন্য, স্ট্রং রাখার জন্য। কালকে বাচ্চা দেবে, কি মেডিসিন দেব? বাচ্চা দিলে ওই তো কালকের দিনটা যদি দেখো আবহাওয়া তো এখন এমনিতেই ঠান্ডা আবহাওয়া, শীত পড়ে গেছে, তো প্রথম দিন থেকেই তুমি কিন্তু যে কোনো একটা ঠান্ডার মানে অ্যান্টিবায়োটিক, সেটা অ্যামক্সিলিন হোক বা মক্স 500 হোক বা যে কোনো তোমাদের সিপ্রো, অনেকে আবার সিপ্রোসিন দেয়, মানে লিভোফ্লক্সেল দেয় বা নিওডক্স দেয় বা ভেন্ডক্স দেয়। তো যাই দিক, একটা অ্যান্টিবায়োটিক কিন্তু প্রথম দিন থেকে পরপর টানা 3 দিন চালাবে, অ্যান্টিবায়োটিকটা কিন্তু বন্ধ করবে না। আর যখন মুরগি আসবে তখন অন্ততপক্ষে 6-7 ঘন্টার মতো জলেতে তুমি নুন চিনির জল হোক, মানে ওআরএস ওয়াটারটা দেবে। 1250 পাখি 22 বস্তা খেয়েছে, 650 বডি ওয়েট, 18 দিন। তো এফসিআরটা তুমি নিজেই তো ঠিকঠাক করে দেখতে পারবে যে কি এফসিআরটা এসেছে। মানে তোমাকে এফসিআরটা কষতে হলে মুরগির যে বডি ওয়েট সেটা দিয়ে তোমার যত বস্তা খাবার খেয়েছে তার যে দামটা, মানে এখন তো কস্টিং কষলে কস্টিং অ্যাকচুয়ালি পাওয়া যাবে না, তো এফসিআরটা কীরকম আছে সেটা শুধু দেখে নাও। মানে 22 বস্তা খাবার মানে কত গ্রাম পার বার্ড খাবার খেয়েছে এবং সেই খাবারটা খেয়ে মুরগিটার কত গ্রাম ওজন হওয়ার কথা ছিল, এটা কিন্তু খাতায় লেখা আছে। দেখো যে এত গ্রাম ফিড খেয়ে এত গ্রাম বডি ওয়েট হওয়ার কথা, আর সেক্ষেত্রে এফসিআর এত হবে। তো তুমি শুধু দেখে নেবে 22 বস্তা খাবার মানে তোমার পার বার্ড কত করে খাবার খেয়েছে, কত গ্রাম করে, এবং সেই খাবারটা খেয়ে কত বডি ওয়েট এসেছে। সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে তোমার মুরগির এফসিআর ঠিকঠাক আছে কি না বেশি আছে। 50 কিলো বস্তা।
50 কিলো বস্তা হলে 5100। আমার মনে হয় একটু এফসিআর হাই থাকবে, যদি আমি ঠিকঠাক ক্যালকুলেশনটা, তুমি একটু ভালো করে তোমার খাতা দেখো, বই দেখো, বইতে দেখতে পাবে যে তোমার এই রকম ফিড খেয়ে। এমডি শিমুল, হাই হাই দাদা ভাই, আপনি কি ডাক্তার? না ভাই, আমি ডাক্তার নই, আমি ফার্মার। অ্যাবিসল 5 দিন পর দেওয়া যাবে? হ্যাঁ, অ্যাবিসল 5 দিন পরও দিতে পারো, আবার অ্যাবিসল 3 দিন বয়স থেকেও দিতে পারো। অ্যাবিসলটা দাও অন্তত পক্ষে, যাতে কিডনির সমস্যাটা না আসে। অ্যাবিসল দিলে 100% কিডনির সমস্যা আসবে না। হ্যালো, আপনি আমার কথার উত্তর দিচ্ছেন না কেন? হ্যাঁ বললাম তো ভাই যে আমি ডাক্তার নই, আমি একজন ফার্মার। কেন ভাই, কোনো প্রবলেম আছে? না ভাই, আমি কবুতরের বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ কবুতর পালন আমি করি না। আমি হাঁস মুরগি যেগুলো প্রতিপালন করি সেগুলোর বিষয়ে আমি বলতে পারবো। দেশি মুরগি, হাঁস বা ব্রয়লার মুরগি, তো মুরগি সংক্রান্ত বিষয়ক আমি বলতে পারবো। আমি কবুতর সম্পর্কে কিছু জানি না। দিদি 30 দিনের পর কি ভিটামিন দেব? 30 দিনের পর তুমি AD3 গ্রুপের মেডিসিন দাও বা একটা মাল্টিভিটামিন দাও। AD3 গ্রুপের মেডিসিনের সাথে তুমি যদি দুধ আর মুগ ডাল দিতে পারো সেটা খুব ভালো। আর যদি ওইসব অত ঝামেলা না করতে পারো তাহলে আমি বলবো যে কোনো একটা মাল্টিভিটামিন দিয়ে দাও। আমি নেক্সট দিন একটা খুব অল্প খরচের মধ্যে একটা ভালো মাল্টিভিটামিনের কথা তোমাদের বলবো। তো মেডিসিনটার যেহেতু মেডিসিনটা তোমাদের দেখাতে হবে, আমি তো মেডিসিনটা দিয়ে ফেলেছি, তো আমার যে মেডিসিনের যে প্যাকেটটা সেটা নষ্ট হয়ে গেছে, তো আমি একটা নতুন প্যাকেট নিয়ে এসে তোমাদের দেখিয়ে দেব, কারণ নইলে তোমরা লেখাটা বুঝতেও পারবে না। আমি পড়াশোনা কতটুকু করেছি? আমি পড়াশোনা করেছি উচ্চ মাধ্যমিক অবধি।
আমার মাধ্যমিক পড়াকালীন মানে বিয়ে হয়ে যায় খুব ছোট বয়স থেকেই। আমি তারপর বিয়ের পর উচ্চ মাধ্যমিকটা কমপ্লিট করেছি। পড়াশোনার কথা যখন বললেন সেই হিসাবে বলি, আমি প্রথম থেকেই পড়াশোনাতে মানে মাধ্যমিকে আমি সমস্ত সাবজেক্টে না, মানে আর্টস গ্রুপ বাদ দিয়ে সায়েন্স গ্রুপে প্রত্যেকটাতে লেটার এবং স্টার মার্কস নিয়ে পাস করেছিলাম। আর তারপর উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পড়ার পর মানে বাড়ির প্রতিকূলতা অনুযায়ী আমার পড়াটা বন্ধ হয়ে যায়। তো তারপর এই যে না বসে থেকে চাকরির ইচ্ছা বা চাকরির চেষ্টা না করে, চাকরির চেষ্টা করিনি এরকম বলা যাবে না, মানে ওই বিদ্যেতে চাকরি যতটুকু হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, কিন্তু এই যে ভাই ভাই যে টাকা পয়সার জন্য আটকেছে, বাধ্য হয়ে আমি আর ওইসব লাইনে না গিয়ে এই মানে একদম বাড়ির কাছেই, জাস্ট তোমাদেরকে দেখায় একটু, এই যে আমার বাড়ি, মানে এটা আমার বাড়ির দেওয়ালটা, আর এই যে আমার ফার্ম, একদম আমার বাড়ির সংলগ্ন। 1300 মুরগি 1.5 কেজি দুধ দেবে, 1.5 কেজি দুধ দেবে, আর মুগ ডাল দেবে 400 গ্রামের মতো মুগ ডাল দেবে, আর তার সাথে AD3 medicine দেবে তুমি 150 করে, দিয়ে টানা 3 দিন দিয়ে দাও। তারপর মানে অন্ততপক্ষে 3 দিন গ্যাপ রাখবে, আর বাকি যতদিন মুরগি থাকবে যদি পারো তাহলে আলট্রাটিএম বা জিপ্রোমিন খাওয়াতে পারো। তবে আলট্রাটিএম বা জিপ্রোমিন যখন খাওয়াবে, যেহেতু গ্রোথ প্রমোটার খাওয়াচ্ছ, তার সাথে একটা লিভার টনিক অবশ্যই দেবে। ছেলে মেয়ে কয়জন আপনার? আমার একটাই ছেলে, ক্লাস 11-এ পড়ে, সায়েন্স নিয়ে, পিওর সায়েন্সে পড়ে। আচ্ছা তাহলে আমি চলে যাই। চলে যাও, চলে যেতেও পারো, আবার লাইভে থাকতেও পারো, সেটা তোমার ওপর ডিপেন্ড করছে ভাই। দিদি লিভার টনিক কোনটা ভালো? লিভার টনিক বোটন ভালো, টকসল ভালো। মানে আমার মনে হয় টকসল বা বোটন এগুলো কিন্তু ভালো লিভার টনিক। এছাড়াও হেপাটোকেয়ার ভালো, বা তুমি যদি খাওয়াতে পারো সেক্ষেত্রে হেপাটোকেয়ার ছাড়াও বড় বয়সে কার্বোজাইমটা ভালো বা গ্রোজাইমটা ভালো, মুরগির পায়খানার ডিস্টার্ব থাকলে।
দেবাশিস মণ্ডল, নিউরোবিয়ন ফোর্থ না, 3 দিনের অ্যান্টিবায়োটিক কোর্সটা প্রথম শেষ করো। প্রথম 3 দিন অ্যান্টিবায়োটিক কোর্স শেষ করার পর নিউরোবিয়ন ফোর্থ দাও। তবে নিউরোবিয়ন ফোর্থের থেকেও ভালো মেডিসিন হচ্ছে অ্যাকোয়াসল এ। অ্যাকোয়াসল এ দিলে 100% একটা মোটা, একটা মানে খোঁড়া মুরগি একটা ফার্মে হবে না। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ তো বড় বয়সে ওই যে আমার একটি মাত্র মুরগি খোঁড়া হয়েছে, একটি মুরগি, তা বাদে মানে বড় অবস্থায় ওটা খোঁড়া হয়েছে। ওটার জন্য তো কোনো রকম রিজন নেই যে এটা ছোট থেকেই কোনো রকম সমস্যার জন্য হয়েছে। তো বড় বয়সে অনেক সময় দেখা যায় মানে লিটারে গ্যাস খাওয়ার কারণেও মুরগি খোঁড়া হয়ে যাচ্ছে, বা যে ফিডার ডিঙ্কারের হাইটটাও কম বেশির জন্য খোঁড়া হয়ে যায়। তো এটার সাথে খোঁড়া হওয়াটার সম্পর্ক নেই। তো আমি তো বলবো অ্যাকোয়াসল এ খাওয়াও, অ্যাকোয়াসল এটা দিলে খুব ভালো কাজ করবে। আর এটা মানে 3 দিনের অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হবার পর অ্যাকোয়াসল এ, অ্যাকোয়াসল এ নামে একটা মেডিসিন আছে, কাঁচের ছোট্ট বোতলে পাওয়া যায়, সে 30 টাকা মতো দাম, 30টা ট্যাবলেট থাকবে, নিম ফলের মতো কিছুটা দেখতে ট্যাবলেটগুলো। সেগুলোকে মোটামুটি 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবে, তারপর জল শোধন করে 1000 মুরগির জন্য 10টা হিসেবে ট্যাবলেট তুমি সকালের দিকে 4-5 ঘন্টা মতো জলে দাও, খুব ভালো কাজ করবে। পলিবিয়ন মেডিসিনটা ভালো দিদি, পলিবিয়ন মেডিসিনটা খারাপ নয়, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব ভিটামিন B12, B6 এই রকম কম্পোজিশনের মেডিসিন হবে। তবে এই মেডিসিনগুলোর ক্ষেত্রে বলি, এগুলো মুরগির ডানা পালক খুব তাড়াতাড়ি মানে গজিয়ে দেয় এবং মুরগিটা খুব তাড়াতাড়ি গাদাও ডানা পালকে চলে আসে। মুরগি যদি গাদাও ডানা পালক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুরগির বডি ওয়েট আসবে না ভালো। এটা মুরগির বডিটাকে ঠিকঠাক মতো মানে অনেক সময় দেখা যায় মুরগির উস্কো খুস্কো লোম পালক, মুরগিটা দেখতে অনেকটা মানে গায়ের যে গঠন বা পশমের যে গঠন সেটা একদমই মানে খারাপ আছে, সেক্ষেত্রে এটা দেওয়া যেতে পারে। অক্ষয় সিংহ লিভ 52, লিভ 52 থেকে আমার মনে হয় গুড় জল খাওয়ানো ভালো। লিভ 52 ভালো মেডিসিন একদমই না, ওর থেকে গুড় জল অনেক ভালো। কিছু মনে করো না ভাই, কারণ আমি দেখেছি লিভ 52 এর কাজ সেরকম ভালো না। তো ওর থেকে আরেকটু পয়সা খরচা করে আমি যদি টকসল বা বোটন কিনে নিয়ে এসে খাওয়াই, আমি অর্ধেক খাবো কিন্তু কাজ ভালো করবে।
ক্যালসিয়াম কোনটা ভালো দিদি? আমি ওসমিন জানাই। হ্যাঁ, ওসমিন 100% ভালো মেডিসিন। ওসমিন ভালো, অস্টাভেটও ভালো, তবে অস্টাভেটের থেকে ওসমিন আরও ভালো, কারণ ওসমিনেতে একটাই মানে তোমার প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে ওসমিন খাওয়ালে ঠান্ডা যদি মুরগি হালকা থাকে সেক্ষেত্রেও ঠান্ডাটা বাড়বে না। আর অস্টাভেট খাওয়ালে কিন্তু ঠান্ডা যদি থাকে মুরগির, অস্টাভেট খাওয়ানোর সাথে সাথে ঠান্ডাটা একদম হো হো করে বেড়ে যাবে। তো এটাই হচ্ছে এই দুটোর মধ্যে ফারাক। আর ওসমিনটা এমনিই ভালো। মানে এত পরিমাণ ফার্মে মশা। দিদি তোমার মুরগি কত দিনে 3 কেজি হয়েছে? দেখো ভাই, কোম্পানির মুরগি তো কখনো 3 কেজি বডি ওয়েট করতে দেয়নি। তবে হ্যাঁ, আগের বছর যখন মানে আমার ছেলের পরীক্ষা ছিল মাধ্যমিকের সময়, সেই সময় আমি কিন্তু ফার্মে চিক্স নামাইনি। তখন আমি ওই 2 কেজি বডি ওয়েটের মুরগি কিছু কিনেছিলাম, ওই মোটামুটি 150-200 মতো। এবং সেই মুরগিটাকেই কিন্তু আমি ফিড কিনে নিয়ে এসে একদম হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড মানে A+ কোয়ালিটির ফিড কিনে নিয়ে এসে আমি খাইয়েছিলাম। তো ওই মুরগিটা মোটামুটি 60 দিন 62 দিন যখন মুরগিটার বয়স ছিল, মুরগিটার বডি ওয়েট এসেছিলো প্রায় 6 কেজির কাছাকাছি। দিদি মুরগির অতিরিক্ত পালক গজানোর কারণটা কি? অতিরিক্ত পালক গজিয়ে যাবে যখন মুরগি দেখবে ইকোলাই বা অন্যান্য ইকোলাই বা কক্সি থাকলে বিশেষত পালকগুলো উস্কো খুস্কো হয়ে যায়, মানে একটা অগোছালো গঠন তৈরি হয়। কিন্তু বিশেষত ইকোলাইটা থাকলে মুরগির চটচট করে পালকটা গজিয়ে যায়, মুরগিটা আস্তে আস্তে হালকা হয়ে যায় এবং মুরগিটা মানে উড়া উড়া গোছের হয়ে যায়, তখন মুরগিটার পালকটা অত্যধিক হয়ে যায়। পালক গজাবে না, ঠিকঠাক মতো জল শোধন করো মুরগিকে, সারাদিনে 4 বার জল শোধন করো ঠিক করে, দেখো মুরগির অতিরিক্ত পালক গজাবে না আর ইকোলাইটাও আসবে না। কোন কোম্পানি করো দিদি? আমি ভেঙ্কিস করি। করি মানে এখানে তো আমাদের প্রতি সপ্তাহেতেই বিভিন্ন নানা কোম্পানির মানে সুপারভাইজার আসেন মুরগি নেওয়ার জন্য।
কিন্তু আমার মনে হয় যে কোম্পানি একটা কোম্পানিতেই বেশ কিছুদিন টিকে থাকা ভালো। যখন সেই কোম্পানির ফেসালিটিগুলো খারাপ হয়ে যাবে তখন সে কোম্পানি ছাড়া উচিত। তবে ভেঙ্কিসের কিন্তু সমস্ত ফেসালিটি, প্রথম ফেসালিটি যেটা ভালো সেটা হচ্ছে একদম পুরোপুরিভাবে মুরগি তুলে নেয়। অনেক সময় দেখা যায় কি যে তোমার মুরগির বডি ওয়েট ভালো, কিন্তু তোলার সময় এমন ঝামেলা যে আজকে হয়তো 400 তুললো, কাল 400 তুললো, এইভাবে মুরগি তুললে কিন্তু তুমি মুরগিটাকে যেহেতু একবার উঠানো হয়ে যায় বা মুরগিটাকে ডিস্টার্ব করানো হয়ে যায়, সেক্ষেত্রে মুরগিটা তারপরের দিন কিন্তু বডি ওয়েটটা সেভাবে আসবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু আখেরে তোমারই লস। তো এরকম মানে কোম্পানির থেকে যে সমস্ত কোম্পানি একদিনে পুরো টোটাল চিক্স তুলে নেবে, আমার মনে হয় সেই সমস্ত কোম্পানিগুলোই বেশি ভালো। বাবারে মশা! দিদি এখন খুব মুরগি বাচ্চা মরছে, কেন এটা হচ্ছে? মুরগির বাচ্চা কী কারণে মরছে সেটা দেখতে হবে। ব্রুডিং ঠিকঠাক মতো আছে কি না, হয়তো ব্রুডিংয়ে মানে জায়গা স্পেস যেটা দিয়েছো সেটা অনেক কম দিয়ে দিয়েছো, বেশি দিয়ে দিয়েছো, বা ব্রুডিংয়ের মধ্যে অ্যাসাইটিস সমস্যা হচ্ছে, বা ব্রুডিংয়ে জল কম খেয়ে গাউড আসছে, বা তোমার মুরগির মধ্যে তোমার কিডনি ফোলা আসছে, আইভিএইচ ইনফেকশন আছে, এই সমস্তগুলো যদি ছোটো বয়সে থাকে তাহলে কিন্তু মুরগির মোর্টালিটি ছোটো বয়সেই বেশি হয়। দিদি পাতলা পায়খানা হলে কি খাওয়াবো এবং পাতলা পায়খানা হওয়ার কারণ? অ্যাকচুয়াল কারণ হচ্ছে পাতলা পায়খানা, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে জলে যদি অ্যাসিডের পরিমাণটা অতিরিক্ত বেশি দিয়ে ফেলো, জলে অ্যাসিডের মাত্রা বেশি হলে পাতলা পায়খানা করতে পারে মুরগি। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে যদি ব্যাকটেরিয়া ইনফেকশন ঘটে, অর্থাৎ ধরো তোমার এই জলের জায়গা, খাবারের জায়গা এগুলো তুমি রেগুলার পরিষ্কার করছো না, এগুলো মানে ফিডারগুলো মুছছো না, ফিডারে ব্যাকটেরিয়া ইনফেকশন হচ্ছে এবং সেখানে ঝুল জমছে, ফাঙ্গাস হচ্ছে, সেই ফাঙ্গাসের উপর ফিড দেওয়া হচ্ছে, সেই ফাঙ্গাস সহ অর্থাৎ সেই ফাঙ্গাস সহ ফিডটা যখন মুরগিটা খাচ্ছে তখন তার ব্যাকটেরিয়া ইনফেকশন ঘটছে বা ফাঙ্গাল ইনফেকশন ঘটছে, তো তার দরুন সে লুজ ড্রপ করতে পারে। তাছাড়া আর একটা কী হতে পারে, তোমার যে জল, সে জলের ধরো ঠিকঠাক মতো পাইপলাইন ক্লিনিং করা নেই, তাছাড়া জলটা ঠিকঠাক মতো শোধন করা নেই, বা জলে অত্যধিক পরিমাণে অ্যাসিড দিয়ে ফেলছো, তো এগুলো যদি করতে থাকো তাহলে কিন্তু তোমার জলের কারণেও হতে পারে, আবার ফিডেতেও ব্যাকটেরিয়া ইনফেকশন ঘটেও পাতলা পায়খানা হতে পারে।
লিভার টনিক দাও। যদি এরকম সমস্যা হয়, যেগুলো বললাম, পাইপলাইনটা আর একবার ক্লিনিং করে নাও ঠিকঠাকভাবে, সারাদিনে 4বার জল শোধন করো, জলে অ্যাসিডের মাত্রা ঠিকঠাক দাও, আর তার সাথে ফিডটা যখন দিচ্ছ দুদিন একদিন ছাড়া ছাড়া ফিডের যে টুপিগুলো সেগুলো, মানে ফিডারের যে টুপিগুলো সেগুলো ভালোভাবে মুছে নাও, তাহলেই দেখো এই সমস্যাগুলোর থেকে অনেকটা রিকভারি পেয়ে যাবে। আর অবশ্যই করে লিটার ফাংশনটা ঠিক রাখার চেষ্টা করো। কি হয়েছে তোমার? পড়া হয়ে গেছে? অ্যাকোয়াসল এ ভালো হবে নিউরোবিয়ন ফোর্থের থেকে? হ্যাঁ, 100% অ্যাকোয়াসল এটা ভালো হবে নিউরোবিয়ন ফোর্থের থেকে। আবার মানা মুখে টচ মারে না,
খাচ্ছি তো, কিন্তু একটু লাইট দিয়ে থাক,
ও বদমাইশি করতে না এরকমভাবে।
থাকবে। বদমাশি করবো।
তোর মা কি করছে?
মা ঘরে তো এই জেনারেটর আলো দিয়ে দিচ্ছি, লাভ ভিডিও করো।
বদমাইশ কোথাকারে। তো দাদা পড়ছে, তুই চলে এলি কেন?
কয়
দাদা তো পড়ছে ওপরে, দাদা ডাকবে না?
ডাকলো তো দাদা।
দাদা তোমার মতো বদমাইশ না। তো মা বকে নাই তোকে?
হ্যাঁ করে ভিডিও করো।
ভিডিও লাইভ চলছে তো এখানেতে।
কি পোকা এখানে।
তো আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী লাইভে। আর আপনাদের পোলট্রি সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই সেটা মেসেজ করবেন, আমি আমার টাইম অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কী ধরনের ভিডিও চাইছেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন।
বা টাটা বল দাও।